আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্টস তো করবেন। সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু অনেক কিছু লাগে না, জাস্ট একটা ক্লিক করলেই হয়ে যায়। তো সবার কাছে অনুরোধ থাকবে, কষ্ট করে অবশ্যই করবেন। আর এই ভিডিওটা দেখে সবাই এতক্ষণে বুঝেই গিয়েছেন যে আমি আমার বাসায় নেই, আমার বাবার বাসায়। তো আমার ভিডিও আগের থেকে যারা দেখেন তারা তো অনেকেই বুঝতে পারতেছেন। তো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই দেখি যে একদম মা নাস্তা রেডি করে সব কিছু গুছিয়ে রেখেছে। তো এইখানে দেখুন আমি আর আমার বোন হচ্ছে বসে বসে নাস্তা করতেছি। অনেকটা বলতে পারেন রাজকন্যাদের মতো, ঘুম থেকে উঠেই সব কিছু রেডি, শুধু খাওয়ার পালা। তো এটা দেখে হচ্ছে আমার মেয়ে আমার মাকে বলতেছে যে তোমার মেয়েরা বাসায় এসে সবাই একদম রাজকন্যা হয়ে গেছে যে বাবার বাড়িতে আইসা, কারণ সবাই অনেক দেরি করে উঠতেছে। তো আসলে কি হয়েছে, মানে সকালবেলা যেহেতু বাসায় থাকলে তো সকালে উঠতে হবে, কাজ এটা সেটা অনেক মানে প্যারা থাকে। আর বাবার বাসায় যেহেতু একটু আরাম করার সুযোগ হয়, তো সেই জন্য আমরা দোনো বোনই কিন্তু একটু লেট করে উঠেছি। তো আমাদের আগে হচ্ছে মার সাথে সাথে আমার মেয়েও উঠে গেছে। তো আমাদের ঘুম থেকে লেট করে ওঠা দেখে মেয়ে মাকে বলতেছে যে তোমার মেয়েটা তো তোমার বাসায় এসে একদম রাজকন্যাদের মতো হয়ে গেছে। তা আসলে এটা সত্যি কথা, কিন্তু বাবার বাসায় সব মেয়েরাই তারা হচ্ছে রাজকন্যা, আর বাবার বাড়ি হচ্ছে রাজপ্রাসাদ। তো এটা মানতেই হবে। এইখানে দেখুন মা হচ্ছে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিতেছে, আর মাছ মাংস যা রান্না করবে সব কিছু ভিজিয়ে রাখছে। আর এখানে হচ্ছে সাজনা দিয়ে ডাল রান্না করবে। তো আমার ভাই হচ্ছে সাজনা ডাল খায় না, তো ওর জন্য আবার আলাদা করে টমেটো ডাল রান্না করতেছি। তো এটা মানে একটা টমেটো ডাল হবে আর একটা সাজনার ডাল হবে। আর এখানে দেখুন এইসব করতে করতে কিন্তু মা মোটামুটি সব কিছু একদম গুছিয়ে ফেলেছে। আর এই পাশে হচ্ছে বিরিয়ানি রান্না চলতেছে। কারণ হচ্ছে কি মানে আমাদের বাসায় হচ্ছে আমার মা আর বাবা হচ্ছে মানে তেলের খাবারটা খুব কম পরিমাণে খায়, বিরিয়ানি বলেন বা পোলাও রোস্ট এরকম টাইপের। তো আমরা যেহেতু গিয়েছি তো সেই জন্য মা বলতেছে যে তোমরা বিরিয়ানি রান্না করে খাও, আর সাথে হচ্ছে মাছ, তারপর ডাল, অন্য অন্য কিছু সবজি শাক এগুলো রান্না হবে। কারণ যেহেতু আমার বাবা একটু অসুস্থ, মানে তেলের খাবারটা অ্যাভয়েড করে, তো সেই জন্য হচ্ছে ওই খাবারটাও রেখেছে যাতে ওরাও খেতে পারে। তো এই তো এখানে হচ্ছে মা বিরিয়ানি রান্না করতেছে এক চুলায়, আরেক চুলায় হচ্ছে তরকারি রান্না করতেছে।
আর যখনই বাসায় যাই মা একটার পর একটা রান্না করতেই থাকে আর খাওয়ার জন্য খুব জোরাজুরি করতেই থাকে। মা সবসময় বলে যে আমার সামনে থাকো না, কি খাও সেটা আমি দেখি না, তোমরা হয়তো ভালো মন্দ সবাই সবার বাসায় খায়, কিন্তু সেটা তো আর আমি চোখে দেখতে পাই না। তো সেই জন্য কিন্তু মা সব সময় খাবার নিয়ে অনেক বেশি জোরাজুরি করতেই থাকে। আর এটা হয়তো সব মায়েরাই এরকম হয়। আর আমার মা হচ্ছে বাসায় গেলে তেমন একটা কাজ করতে দেয় না, বলে মেয়েরা তো সারা দিন সারা জীবন মানে শ্বশুর বাড়িতে কাজ করতেই হয়, তা আমার কাছে এসে যদি একটু আরাম না করো তাহলে কোথায় যেয়ে আরাম করবে। তো সেই জন্য কিন্তু বাবার বাড়িতে গেলে আসলে তেমন কোনো কাজ করা হয় না, সারাদিন শুয়ে বসে থাকাটাই বেশি হয়। তো তারপরে চেষ্টা করি, মাকে বলি যে দাও কিছু করে দেই, সাহায্য করে দিই। তো মা সবসময়ই কিন্তু মানে একদম করতেই দিবে না এরকম। তো তারপরও মাকে বলতেছি যে তুমি এই পাশে বিরিয়ানিটা রান্না করো, এই পাশে আমি শাকটা করে দিতেছি। তো এই তো দেখুন এই পাশে হচ্ছে মা বিরিয়ানি রান্না করতেছে, আর এই সাইডে হচ্ছে আমি পাট শাকটা রান্না করতেছি। তো এখানে কিন্তু প্রায় সব রান্না শেষ, আর বিরিয়ানিও হয়ে গেছে প্রায়, মানে পানি দিয়ে দিচ্ছে। তো এটা হলেই কিন্তু রান্না বান্নার সব ঝামেলা শেষ। এই তো রান্নার কাজ কিন্তু সব গুছিয়ে ফেলেছে। তো এখন হচ্ছে মা বসে মাছ কাটতেছে, আর আমার মা কিন্তু মাশাল্লাহ মানে মাছ কাটা খুব এক্সপার্ট। তো আমি অবশ্য ওরকম পারি না, মাছ দেখলে কাটা দেখলে মানে আমার রীতিমতো কি জ্বর এসে পড়ে এরকম, কারণ আমি একদমই মাছ কাটতে পারি না। আর মা হচ্ছে খুব ভালো মাছ কাটতে পারে। আর এই পাশে হচ্ছে আমার বোন শরবত বানিয়েছে দেখুন, কারণ যেহেতু অনেক গরম পড়ছিল তো এই জন্য ও হচ্ছে এখানে ট্যাং দিয়ে লেবু শরবত তৈরি করতেছে আর সবাইকে খাওয়ার জন্য মানে দিতেছে। যেহেতু অনেক গরম ছিল তো এই শরবতটা কিন্তু খুব বেশি প্রয়োজন ছিল। আমাদের বাসায় কিন্তু যে কোনো শরবতটা একটু বেশি খাওয়া হয়, কারণ আব্বু শরবত খুব পছন্দ করে। তো ও হচ্ছে সবার জন্য ঢেলে দিয়ে ও নিজেই বসে পড়েছে খেতে। তো সেটাই আমার বোন হচ্ছে এখানে খাচ্ছে, আর আমি আমারটা নিয়ে নিচ্ছি মানে সবাইকে দেওয়ার পরে। তারপরে হচ্ছে এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। আর আব্বু হচ্ছে কালকে রাত্রে মিষ্টি নিয়ে আসছে, ছানার মিষ্টি। আমার মেয়ে হচ্ছে বলছিল যে নানা আমি মিষ্টি খাবো। তা আব্বু ভাবছে যে মিষ্টি বলতে মানে ছানা যেহেতু আমাদের পছন্দ তা আমার মেয়েরও পছন্দ হবে। তা আব্বু ছানার মিষ্টি নিয়ে আসছে, কিন্তু আসলে আমার মেয়ে হচ্ছে সাদা কালারের কোনো মিষ্টি খায় না, কেন খায় না আমি জানি না। ও শুধু কালো কালারের যে কোনো মিষ্টি হোক সেটাই খায়, আর ওটাও ওর পছন্দ। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে তো এইখানে হচ্ছে আমার বোন মার একটা থ্রি পিস বানাচ্ছিল।
আর তার পাশেই বসে হচ্ছে আমি বইগুলা গুছাচ্ছিলাম। তো এই বইগুলা কিন্তু আমাদের অনেক আগের, আমার আমার বোনের। তো এগুলা আসলে বাড়তি বই, আর গ্রামার বইগুলাই বেশি, মানে অনেকটা বলতে পারেন আমাদের ক্লাস এইট নাইন থেকে শুরু করে যত গ্রামার বইগুলা ওগুলো আমি রেখেলাম। তো এখন হচ্ছে কি অনেকগুলা বই হয়ে গেছে। তো আমার ভাই বলতেছিল যে আপু কিছু বই দেখে তারপর এগুলা কমিয়ে ফেলো, বিক্রি করে ফেলো, কারণ বুক সেলফে জায়গা হচ্ছিল না। তো এখন হচ্ছে আমি দেখে দেখে মানে আমাদের যে আগের বইগুলা ওইগুলা সব আমি বিক্রি করে দেব, সেই জন্য আলাদা করে রেখেছি। তো এই তো এই টুকিটাকি কাজ করে কিন্তু এখন গোসল করে ফেলেছি। আর আমার বোন যে আমাকে জামাটা দিয়েছিল, তো ভাবলাম যে এটাই পরি, ঈদে আর পরা হয় নাই, তো সেটাই পরেছি। আর এই তো দেখুন এখন হচ্ছে খাওয়ার পালা। তো সবাই মিলে কিন্তু এখানে খাচ্ছে। আর এই তো দেখুন আমরা বিরিয়ানি খাচ্ছি, আর আব্বু হচ্ছে মাছ শাক নর্মাল যে তরকারি ওগুলা দিয়ে ভাত খাচ্ছে। তো এখানে হচ্ছে এই যে সবাইকে দিয়ে তারপর হচ্ছে আমিও নিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা হচ্ছে অনেক মজা হয়েছিল, আর আমার মায়ের হাতে বিরিয়ানি অনেক মজা হয়। তো আপনারা যদি কারো রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি এক সময় দেখিয়ে দিব। আর বিরিয়ানির সাথে শুটকি ভর্তা, মানে এটা আমাদের খুব বেশি প্রিয়। অনেকে বলে যে বিরিয়ানির সাথে ভর্তা এটা কীরকম লাগে, তো অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, পোলাও বা বিরিয়ানির সাথে কিন্তু খুব মজা লাগে। এই তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা সবাই একটু ঘুমিয়েছিলাম। তো এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো মা বলতেছে যে চলো একটু দোকানে যাই। তো আসলে দোকানে আসার কারণ হচ্ছে আমি কিছু জামার কাপড় নেব সেই জন্য। তো আব্বু বলতেছে যে সুতি একদম পাতলা, মানে পরে আরাম পাবা এরকম কাপড় আনছি, তো দেখো যদি ভালো লাগে তাহলে নিয়ে যাও। তো সেই জন্যই হচ্ছে মা, আমি, দীপা, আমার মেয়ে, তো আমরা যাচ্ছি। আর এখানে দেখেই হচ্ছে মা হচ্ছে ধনে পাতা দেখছে, আর ধনে পাতা দেখে মানে তো কিনতেই হবে, তো মা সেটাই কিনতেছে আর আমরা সামনে আগাচ্ছি। এই তো দোকানে চলে আসছি। আর দেখুন এসে হচ্ছে আমার মেয়ে নিচে বসে পড়েছে, আর আব্বু হচ্ছে সব কাপড়গুলো একটা একটা করে নামাচ্ছে আর আমাদের দেখাচ্ছে। তা আমরা কিন্তু অনেকগুলাই দেখেছি, মানে এত কাপড় দেখে তারপর কনফিউজ হয়ে গেছে যে কোনটা নিব আর কোনটা নিব না। তো এইসব করতে করতে কিন্তু শেষ পর্যন্ত আমি দুইটা নিছি, আমার বোন নিছে, মেয়ে নিছে। তো এখানে কিন্তু অনেক সুন্দর কাপড় ছিল। আর আব্বুর কাছে আসলে হচ্ছে আমার মেয়ের কিছু না কিছু খেতেই হবে। তো বলতেছে যে তুমি কি খাবা, তো আমার মেয়ে হচ্ছে দই খাবে, তো সেই জন্য আব্বু ওকে দই এনে দিছে আর ও দই খাচ্ছে। আর এই যে আব্বুর হাতে কাপড়টা দেখতেছেন, এটা হচ্ছে আমি নিব, আর সাথে এই যে এই কাপড়টাও নিয়েছি।
এই তো আমরা বাসায় চলে আসছি। আর আসার সময় হচ্ছে আব্বু একটা তরমুজ নিয়ে আসছিল। আর কালারটা দেখুন, মানে কালার দেখেই মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে যে রং তুলি দিয়ে আঁকা। এত সুন্দর তরমুজের কালারটা, আর খুবই মিষ্টি ছিল, খুব মজা ছিল। আর তরমুজ হচ্ছে আমার খুব পছন্দের একটা ফল। তা আমার কাছে কিন্তু তরমুজ খেতে অনেক ভালো লাগে। কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখানে হচ্ছে মা ছোট্ট একটা আমের আচার বানাচ্ছিল, কারণ আচার শেষ। আর এখন হচ্ছে অল্প করেই, মানে রাত্রেবেলা হঠাৎ করে দেখতেছে যে আম একটা ছিল, তো ওইটা তখনই কেটে মা তখনই বানানো শুরু করে দিয়েছে। আমার মা আচার বানালে কিন্তু কখনোই আমকে শুকায় না রোদে। তো মা কি করে, কাঁচা যে র আমটা ওইটাই হচ্ছে কেটে সাথে সাথে তৈরি করে ফেলে। তো এটা কিন্তু খুব মজা হয় আর অনেক দিন ভালো থাকে। তো সেটাই মা এখানে আচার বানিয়ে নিচ্ছে, আর আমি হচ্ছে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো মা হচ্ছে এইভাবেই সবসময় করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যে যেখানেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রত্যাশাই করি। আল্লাহ হাফেজ।